ভাই ঢেলে দেই, ঢেলে দেই, দিব ঢেলে।
সম্মানিত দর্শক, আজকে আবার চলে আসলাম আমাদের প্রিয় রবিন ভাইয়ের কবুতরের লফটে। তো আশা করি আপনারা লাইভে দেখতে পারতেছেন। তো ইনশাল্লাহ কি কি কবুতর থাকতেছে সেটা আমরা দেখানোর চেষ্টা করব। তো আমি একটু পিছিয়ে আছি, তো রবিন ভাইয়ের সাথে কথা বলে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, সবাই দোয়ায় এবং সবাই সাপোর্ট ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভাই ভালো আছেন না? ইনশাল্লাহ। আজকে কি কি কবুতর দেখাবেন রবিন ভাই?
আজকে মাগনা দামে দিমু, অবশ্যই দিমু, অবশ্যই অবশ্যই
মাংনা দামে? একদম অবশ্যই। তাহলে আগামী দিন কয়টার দিকে ভিডিও যাবে?
ইনশাল্লাহ। আগামীকাল 10টার দিকে বুঝে যাবো, সব দর্শকের ঢেলে দিমু, দিমু মহাসিন ভাই, ঢেলে বাম্পার ওপর ঢেলে দিমু, হ্যাঁ অবশ্যই ঢেলে দিব।
10টার দিকে যাবে। ঢেলে দিবেন? বাম্পার অফার থাকবে, ঢেলে দিবেন? হ্যাঁ ইনশাল্লাহ। তো দর্শক, তো আগামীকাল সকাল 10টার দিকে বাইরে কবুতরের ভিডিও যাবে। এই যে আসসালামু আলাইকুম একজনের লেখছে মহসিন ভাই, এই যে সবাই চলে আসছে। ভাই সবাই কি ঠিক মতন দেখতে পারতেছেন কিনা একটু কমেন্টে জানান আমাদেরকে, ঠিক আছে?
আর বয়স শুনতে পারছেন না?
আহা মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর কমেন্ট আসতেছে রবিন ভাই।
হ্যাঁ ভাই,
তো আজকে বলেন তো ভাই আর কি কি দেখাবেন বা কি অবস্থা বলেন তো?
আজকে কিছু হাই পিলার গিরিবাজ দেখামু।
হুম
সবাই বলে হাই পিলার গিরিবাজ দেখায়, আমিও দেখামু, হ্যাঁ, কিন্তু দাম কম, সস্তায়।
দেখাইবেন তাই তো? আপনার এই যে আপনার সালাম দিতে আছে ভাই, মাশাল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ তো অনেক ভাইরা কি ঠিক মতন দেখতে পারতেছেন?
হ্যাঁ
সবাই একটু বলেন তো রবিন ভাইকে। বাহ মাশাল্লাহ। রনি ভাই, মহসিন ভাই আসসালামু আলাইকুম। রবিন ভাই সরি।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। রনি ভাই কেমন আছেন?
অনেক ভাই আছে, মাহফুজ ভাই আছে, অনেকে আছে। তো ইনশাল্লাহ।
আর ইনশাল্লাহ অনেকে যোগ হবে, ঠিক আছে। মহসিন ভাই আসেন আমাদের পদ্মার কাছে,
আচ্ছা আমি একটু দেখাই। তো আমার একটু আজকে ক্যাপ নাই দর্শক, কিছু মনে করবেন না, অনেক কাজ করছি, একটা ভিডিও করা অলরেডি হয়ে গেছে রবিন ভাই।
ক্যাপ নাই, আমরা অনেক কাজ করছি আজকে অনেক। হ্যাঁ, অলরেডি ভিডিও করা হয়েছে।
তো দর্শকদের সাথে শেয়ার করতেছে আজকে যে কবুতরের ভিডিওগুলো থাকবে। তো অনেক আছে যে ভাই বিভিন্ন ইউটিউব চ্যানেলে, হ্যাঁ, কবুতর নিতে যায় হয়তো প্রতারণার শিকার হয় বা মানুষ বুঝে না, ম্যান বুঝে না, কিভাবে কিনলে অনলাইন থেকে ভালো হবে বলেন তো?
হুম হুম আপনার সবচেয়ে ভালো হয় যারা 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 মনে করেন যারা ভিডিও করে, যারা মনে করেন ইউটিউবাররা যারা আছে তাদের সাথে যোগাযোগ করে অবশ্যই নেবেন।
হুম হুম
আর সবচেয়ে সবচেয়ে বেস্ট বুদ্ধি হলো এনআইডি কার্ড লয়ে নেবেন, এনআইডি কার্ড।
হুম হ্যাঁ NID card.
হ্যাঁ, যদি মনে করেন আজ আমার চেহারা দেখলে যদি মনে করেছেন যে এটা কি জানি রবিন ভাইয়ের ফটকা ফটকা লাগছে, যদি এমন কেউ মনে হয় তাহলে রবিন ভাইয়ের অবশ্যই এনআইডি কার্ড চাইবেন।
হ্যাঁ রবিন ভাই, হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
আর আমার আজকে সবাই বলে আমার পুরো নাম হইলো মোহাম্মদ আবুল হোসেন রবিন।
রবিন, হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, আমার পুরো নাম হইলো এটা, আমার এনআইডি কার্ডের নাম হইলো মোহাম্মদ আবুল হোসেন, ঠিক আছে।
তাই রবিন ভাই আমরা ঠিকঠাক মতো লাইভটা দিতে পারতেছি কিনা বুঝতেছি না, স্ট্যান্ডাও নাই, ক্যাপও নাই, চান্দি দেখা যাইতেছে, আপনার পেটটা দেখা যাইতেছে।
হ্যাঁ, জানি না কেমন ওদের নামের অবস্থা কি, আমি ডেলিভারি দিয়েছি। আবার ইয়া রোহিঙ্গা রোহিঙ্গা মাইয়া ড্রেস।
হ্যাঁ
মানে ড্রেস তুলে আমি বলছি ভাবিকে দেখানোর লেগা
আচ্ছা দর্শকদেরকে বলেন, আমরা কি রবিন ভাইয়ের মাঝে মধ্যে কমেন্টে বলে দিব শর্ট ভিডিওতে আপনি কি কি কবুতর চান বা কবুতরের রোগ সম্পর্কে ধারণা দেওয়ার জন্য বা কবুতরের দাম সম্পর্কে কোনটা কেমন দাম হতে পারে, কি কবুতর আপনারা আসলে কিনলে খামার করলে লাভ হবে। আপনারা রবিন ভাই আছে, তারেক ভাই আছে, রনি ভাই আছে, সবার কাছ থেকে আপনারা জানতে চান, জানতে চাইলে কার থেকে জানতে চান সেটা আমাদেরকে বলবেন, বললে হয়তো আমি শর্ট ভিডিওর ভিতরে আপনাদের প্রশ্নের উত্তরগুলো নিয়ে দিয়ে দিব, তাই না?
সবাই আছে, পরামর্শ নিতে পারেন। অবশ্যই অবশ্যই অবশ্যই।
যদি বলেন যে রবিন ভাই একটা কবুতর ঠান্ডা লাগছে কি খাওয়াইলে সুবিধা হয়, তাহলে আপনি
মনে করেন আমি হলাম শর্টকাট খাওয়াই, একটা হিস্টাসিন খাওয়াই, ঠিক আছে, সত্যি কথা হিস্টাসিন, হ্যাঁ ওই জিবাইলি আমি হিস্টাসিন খাওয়াই, আর সকালে খাওয়াই আমি কড লিভার অয়েল।
হ্যাঁ হ্যাঁ একটু ঘুমাইলে, একটু ঠান্ডা লাগলে জিমাইলে পাবে, হ্যাঁ কট্রিবেল অয়েল, মানে কট্রিবেল অয়েলটা তুমি চাঙ্গ হয়ে দেবো,
ইনশাল্লাহ এক দুই দিনে ভালো হয়ে যাবে। এমন হয়ে থাকে, এমন হয়ে যাবে।
এরকম হয়ে যায়। আচ্ছা আচ্ছা, কট্রিবেল অয়েলটা ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক হিস্টাসিনটা তাহলে ডেলি একটা করে খাওয়াইলে ঠান্ডা শেষ,
কড লিভার অনেক উপকার, অনেক রোগের কাজ করে কড লিভার অয়েল, ঠিক আছে। হ্যাঁ, হিস্টাসিন খাওয়াই একটু ডেলি একটা দুই তিনটা খাওয়াই, নর্মাল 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 মানে মানুষের ওষুধ।
মানে নর্মালি যারা মানুষের ওষুধ, যেটা মানুষের ওষুধ, হ্যাঁ
আর এরপর যদি আমাদের কারো টিপস লাগে ফোন দিবেন, বিনা টাকায়, কোনো টাকা লাগতো না, যতটুকু পারি উসিলা আমি ঠিক করার মালিক হলো আল্লাহ।
হুম হুম আচ্ছা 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 ভাই আমি আমি ঘোড়ার ট্রিটমেন্ট জানি, কবুতরটা জানি না।
আমি গরুরটাও জানি,
গরুরটা জানেন, ওই মেয়ে গরুর ব্যবসা করলেন না আপনি?
আমি গরুর ব্যবসা করি, 2 লাখ টাকা খাইছি।
2 লাখ ধরা খাইছে।
হ্যাঁ
আমি গরুর ভিডিও করতে গরু দিল ছিল লাথি, আমি ক্যামেরা বালাই দিছি তো, তাই না?
আল্লাহ হ্যাঁ ভাই।
রবিন ভাই অনেক দর্শকরা আছে আপনার কাছে বলি খোলামেলা, তো আমার ক্যামেরাম্যান ভাই কি পিছে আছে? আমার দর্শকরা কমেন্টে আছে ইনশাআল্লাহ। তো অনেক আছে যে ভাই কম দামি কবুতর দিয়ে শুরু করতে চায়, কোনটা দিয়ে মানে শুরু করলে ভালো?
আমার মতে হলো কি জানেন, কম দামি বলতে কি জানেন, ওই 600-700 টাকা জোড়ার ভিতরে যদি আরম্ভ করে ডিম বাচ্চা খাইলো, আর যদি বড় বড় লোটা লোটা বাচ্চা খাইতে চায়, ঠিক আছে, যদি বড় বড় বাচ্চা খাইতে চায় তাহলে যে বড় ইয়া গোল্লাগুলি আছে না, বড় বড় গোল্লা যেটা আমি বিক্রি করি, অনেকেই করে কিন্তু আমি একটু বেশি করি, আমাদের যোগাযোগ করতে পারেন।
হুম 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 হ্যাঁ বড় বড় একদম, হ্যাঁ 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 অনেকে করে, হ্যাঁ ওগুলা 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 দিয়ে শুরু করলে ভালো হয়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর উড়ানের জন্য মোটামুটি কোন কবুতরটা,
ওখানে তো অনেক কবুতরের মানে নাম শেষ নেই।
মানে ধরেন একদম ধরেন আপনি আমি 500 টাকা জোড়ার থেকে শুরু করলাম,
500 টাকা মনে করেন যে কম দামি আছে, কম দামি বলতে গিরিবাজ আছে, আমার কাছে আছে অবশ্যই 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 এগুলো এগুলি তো আছে 3-4 ঘন্টা ইনশাল্লাহ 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 পাইবো, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
গিরিবাজ ওই যে আপনার কাছে আছে, এই ভিডিওতে থাকবে, মানে আগামীকাল সকাল 10টা পাবে তো ইনশাল্লাহ পাবে। আর দর্শক যারা Mohsin TV তে ভয় পান বা আমার ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকে, আবুল ভাই রবিন ভাই যদি কবুতর নিয়ে তেড়িমেরি করে কল দিবেন, সমস্যা নাই।
যদি না আলাদা মতে আলাদা মতে এরকম হয় না।
ভাই বাইরে জায়গা কয়তারা বাড়ি আছে না, আমি পাইনি এখন পর্যন্ত,
আচ্ছা সত্যি এরকম এই পর্যন্ত মহসিন ভাইকে আরো যারা যারা ভিডিও করে কেউ কোনো মানে আমার সম্বন্ধে কোনো একটা ইয়ে নেই আল্লাহর রহমতে।
না না কমপ্লেন নাই ইনশাআল্লাহ।
আমার কমেন্ট দেখলে বুঝতে পারবেন আল্লাহর রহমতে আমি কিরকম।
ভাই আমি এখন বর্তমানে কোন রকম নেগেটিভ কারো খামারি বা কারো রকম হয় আপনি রবিন ভাই লোকের শেয়ার করি তো আমি নাকি, আমি অবশ্যই অ্যাকশনে চলে যাই, তাই না ভাই?
আমি অবশ্যই আপনি হুম হুম হুম
যতটুকু সাধ্য মতন পারি ভাই চেষ্টা করি, কারণ আমার প্রবাসী ভাইরা এত কষ্ট করে।
কারণ এই যে মহসিন ভাই মনে করেন আপনি চালান না, আপনারা বিশ্বাস করে কিন্তু একজন প্রবাসী ভাই হোক, একজন মনে করেন যে কোনো একটা স্টুডেন্ট হোক, একটা মানে ইয়ারে শ্রমিকজীবী হোক, যেটাই হোক, আপনার বিষয়ে ডিপেন্ড করে কিন্তু আপনার চ্যানেলে কবুতর নেয়।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, আমার বিশেষ করে
আর আপনি যদি অ্যাকশন না নেন তাহলে তো মনে করেন আর যাওয়ার রাস্তা নেই।
অবশ্যই। অ্যাকশন কি ভাই, আমার এই জায়গায় যে খামারি ভাইরা অনেকে শুনতেছে বা অনেকে শুনবে, দরকার হয় ভাই আমি টানা হাটের ভিডিও করবো, উল্টা পাল্টা কারো ভিডিও করুম না।
অবশ্যই অবশ্যই।
আমি এখনই বলে দিলাম একটা কথা কি, একজনের কবুতর নিয়ে কবুতর দিবেন না। আমি অনেক চ্যানেল থেকে, অন্য চ্যানেলটা তো আমি করতে পারবো না, পারবো অনেক পেজের থেকে নিয়ে ভাই মহসিন ভাই ওর লগে সমস্যা হয়েছে, শুনেন অনেক সমস্যা হয়েছে ভাই, প্রবাসী ভাইরা বলে অমুক চ্যানেল ভাই, আমি তো আমারটা আমার কিডনি বেচছে হলে আমি সমাধান করে দিব, অন্যটা তো আমি পারুম না।
না না, সব ছেলেদের উচিত।
তো Mohsin TV র থেকে আমি বলে দিই, কোনো সমস্যা হলে এটা আমি 100% আপনাদের সাথে আছি, যে কোনো সাপোর্টে আমি থাকবো আপনাদের পাশে, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা রবিন ভাই, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবো কিনা একটু কমেন্ট টমেন্ট করবো কিনা?
সবাই হ্যাঁ, সবাইকে অনুরোধ করা হলো যারা এখনো এই চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই আবার অনুরোধ করলাম, যারা এখনো এই চ্যানেল Mohsin TV channel subscribe করেন নাই, সবাই বিনয় অনুরোধ করা হলো সাবস্ক্রাইব করার জন্য।
হ্যাঁ,
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
সুস্থ থাকেন, আল্লাহ হাফেজের আগে একটু কথা বলে রবিন ভাই, যারা খামারি আছেন, ট্রিটমেন্ট জানেন না, এরকম অভিজ্ঞ ভাইদের তো আমি টিপস নিব, কিছু ওই অভিজ্ঞ চিকিৎসক,
আবার আবার কি ভাই, শিকার শেষ নাই, আমার চেয়েও বড় বড় অভিজ্ঞ
অভিজ্ঞ চিকিৎসক যারা আছে, আমি ভিডিও করছিলাম, আমার ভুলবশত আমার ক্যামেরা থেকে 3টা ভিডিও ডিলিট হয়ে গেছে। আমি ইনশাল্লাহ সামনে দিকে করবো। কবুতরের যাবতীয় রোগের সমস্যা, যেমন আপনার 20,000, 30,000, 50,000 টাকার কবুতর নিয়ে অসুস্থ হয়ে যায়, মরে যায়, বা এগুলো যেন না হয়।
টেনশন নেই। আর এখন হলো আপনার বৃষ্টি আবহাওয়া, সবাই একটু সাবধানে থাকবেন, একটু খেয়াল রাখবেন, কবুতর দিয়ে খেয়াল রাখবেন, সবাই কবুতর দিয়ে খেয়াল রাখবেন।
আচ্ছা, হ্যাঁ, সবাইকে সালাম জানিয়ে আবারও বিদায় নিলাম।
আবারও বলেছি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আর আগামী দিন সকাল 10টা বাজে রবিন ভাইয়ের ভিডিও আসিতেছে, সবাই দেখবেন।
সকাল 10টা বাজে আসতে আসতে দেখার জন্য অনুরোধ রইল। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
কে কে কমেন্টস করছে লাইভে?